আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইরানের পরিস্থিতি বিশ্লেষণ করি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেছেন যে ইসরায়েলকে ইরানের শক্তিশালী সশস্ত্র বাহিনী এমন হামলা করতে পারে যাতে করে ইসরায়েল বাঁচার জন্যে বাবার কাছে ছুটে যেতে হবে। অর্থাৎ আব্বাস আরাগচি এই যে কথাটি যে আমি আপনাদেরকে বললাম, এটি প্রকাশ হয়েছে the guardian পত্রিকায়। তিনি গার্ডিয়ান পত্রিকায় একটা আর্টিকেল লিখেছেন এবং সেই আর্টিকেলে তিনি ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে বিস্তারিত লিখেছেন এবং যেসব বিষয়গুলো লিখেছেন সেখান থেকেই আমি আপনাদেরকে ব্যাখ্যা করে বলবো যে ইরানের বর্তমান অবস্থানটি কি। শুরুতে যে কথাটি বলেছি এটি হলো আব্বাস আরাগচির শেষ অবস্থান, যে যদি এই যুদ্ধবিরতি যা চলছে সেটি যদি ভেঙে যায়, তাহলে ইসরায়েল যদি আবারও আক্রমণ করে বসে, তাহলে iran কি করবে তার একটা ঘোষণা দেয়া আর কি। অর্থাৎ ইরানের ভেতরে এই যুদ্ধবিরতি ভেঙে যাওয়ার ভয় কাজ করে এবং এজন্য iran তার সশস্ত্র বাহিনীকে শক্তিশালী করেছে এবং তাদের দুর্বলতাগুলো দূর করেছে, এরকম একটা বার্তা আব্বাস আরাগচির এই কথার মধ্য দিয়ে দেয়া হলো। এবং এমনকি আব্বাস আরাগচি বললেন যে ইসরায়েল একা আসলে ইরানের সঙ্গে কুলিয়ে উঠতে পারবে না, বরং ইসরায়েল তার অস্তিত্ব রক্ষা করার জন্য যুক্তরাষ্ট্রের সহযোগিতা নিতে হবে। এই কথাটিও আব্বাস আরাগচির কথায় আসলো। কেন এই কথাটি কেন আব্বাস আরাগচি লিখতে গেলেন? তার আগে তিনি লিখেছেন যে iran তাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে একটা আলোচনা করতে প্রস্তুত আছে এবং নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিনিময়ে ইউরেনিয়াম সমৃদ্ধ করা সীমিত করতে রাজি আছে এবং এটি স্পষ্ট করে তারা লিখেছে। কিন্তু এই যে যুক্তরাষ্ট্রের সঙ্গে জুন মাসে একটা আলোচনা চলছিল, কিন্তু ষষ্ঠ দফা আলোচনার আগেই ইসরায়েল হামলা করেছিল, যাকে iran কূটনৈতিক বিশ্বাসঘাতকতা হিসেবে চিহ্নিত করে। এবং আবারও যদি এই ধরনের পরিস্থিতি হয় তাহলে iran ইসরায়েলকে কিভাবে আক্রমণ করবে এবং ওই আক্রমণের ফলাফল কি হবে সে বিষয়টিও আব্বাস আরাগচি বললেন যে ইসরায়েলকে বাঁচার জন্য তার বাবার কাছে ছুটে যেতে হবে। এটি আব্বাস আরাগচির কথা। এখন iran যদিও বলছে যে তারা তাদের পারমাণবিক কর্মসূচি সীমিত করবে, অর্থাৎ ইউরেনিয়াম সমৃদ্ধ করাকে কমিয়ে নিয়ে আসবে, কিন্তু যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল মনে করে যে ইরানের হাতে আসলে ইউরেনিয়াম সমৃদ্ধ করার ক্ষমতা থাকা উচিত নয়, মানে তারা সেটি থাকতে দিতে চায় না। iran এটি মানে না। iran বলে যে আলাপ আলোচনা হবে, চুক্তি হবে, সবকিছু হবে, কিন্তু ইরানের হাতে এই ইউরেনিয়াম সমৃদ্ধ করার ক্ষমতা রাখতে হবে। এটিকে iran তাদের সাধনার বা বিজ্ঞান চর্চার উৎকর্ষতা হিসেবে দেখে এবং iran বলে যে তাদের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন যে পারমাণবিক অস্ত্র তৈরি করা ইসলামে এর পক্ষে অনুমতি নেই। ফলে iran ব্যাপকভাবে মানুষ মারা যায় এমন অস্ত্রটি কখনোই তৈরি করতে চায়নি, ভবিষ্যতেও তৈরি করতে চায় না। কিন্তু এই কথা যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল মানে না। তারা মনে করে যে iran আসলে একটা পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায়, যে কারণে তারা ইউরেনিয়ামকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত সমৃদ্ধ করেছে। নাইনটি পার্সেন্ট পর্যন্ত সমৃদ্ধ করা গেলেই একটা অ্যাটম বোম তৈরি করা যায়। এখন iran এই পরিমাণ সমৃদ্ধ করার কাজটি শুরু করেছিল দু হাজার উনিশ সালে এবং এর আগে দু হাজার আঠারো সালে ইরানের সঙ্গে একটা চুক্তি থেকে যুক্তরাষ্ট্র নিজেকে প্রত্যাহার করে নিয়েছিল। এই চুক্তিটি হয়েছিল দু হাজার পনেরো সালে এবং এই চুক্তিটি হয়েছিল জাতিসংঘের নিরাপত্তা পরিষদের দেশগুলো, সঙ্গে জার্মানি, সঙ্গে ইউরোপীয় ইউনিয়ন, আর এদিকে ছিল iran. শর্ত ছিল iran সীমিত মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করবে এবং ইরানের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর তিনি মনে করলেন যে এই চুক্তিটা যথাযথ হয়নি, আর একটু কঠোর শর্ত ইরানের উপরে দেয়া ছিল। বিশেষ করে ইরানের যে ক্ষেপণাস্ত্র কর্মসূচি আছে তাকে এর ভিতরে অন্তর্ভুক্ত করার দরকার ছিল এবং তিনি এর চেয়ে ভালো একটা চুক্তি করতে পারবেন এরকম একটা মনোভাব থেকে যুক্তরাষ্ট্রকে তিনি এই চুক্তি থেকে সরিয়ে নিয়ে গেছিলেন। এবং সরিয়ে নিয়ে যাওয়ার পর দু হাজার উনিশ সালে iran ইউরেনিয়াম সমৃদ্ধ করা শুরু করে এবং আপনারা তো জানেন এখন যে সিক্সটি পার্সেন্ট ইউরেনিয়াম তারা সমৃদ্ধ করেছে এবং সর্বশেষ ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সির রিপোর্ট অনুযায়ী iran চারশো চল্লিশ কেজি পর্যন্ত সিক্সটি পার্সেন্ট সমৃদ্ধ ইউরেনিয়ামের একটা মজুদ গড়ে তুলেছিল। যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা ফরদো, নাতানজ এবং ইস্পাহানে হামলা করার আগে, এবং এই পরিমাণ ইউরেনিয়ামকে যদি নাইনটি পার্সেন্ট সমৃদ্ধ করা যায় তাহলে তা দিয়ে দশটি পারমাণবিক বোমা তৈরি করা যায়। এখন যুক্তরাষ্ট্র তো নিজেকে সরিয়ে নিয়ে গেল এবং এরপরে যুক্তরাষ্ট্র আর ইরানের সঙ্গে এখনো পর্যন্ত কোনো চুক্তি করতে পারেনি, বরং একটা যুদ্ধ হয়ে গেল বারো দিনের ইসরায়েলের সঙ্গে ইরানের, কিন্তু এখনো পর্যন্ত এই কর্মসূচি নিয়ে কোনো চুক্তি হয়নি। একটা ঠুনকো যুদ্ধবিরতি দুই দেশের ভিতরে রয়েছে বলে ইরানের লোকজন বা ইরানের নেতারা মনে করে থাকেন। এখন তাহলে ওই যে চুক্তিতে শুধুমাত্র তো যুক্তরাষ্ট্র ছিল না, আরও তো জাতিসংঘের নিরাপত্তা পরিষদের দেশগুলো ছিল, ইউরোপের দেশগুলো ছিল। এখন যুক্তরাষ্ট্র যখন নিজেকে এই চুক্তি থেকে সরিয়ে নিয়ে গেল, তারপরে এসে iran ইউরেনিয়াম সমৃদ্ধ করা শুরু করলো। এখন ইউরোপের তিনটি দেশ, একটা হলো যুক্তরাজ্য, একটা হলো জার্মানি এবং অপরটি হলো ফ্রান্স, তারা এক মাসের জন্য একটা পরিকল্পনা হাতে নিয়েছে, যে পরিকল্পনার আওতায় তারা ওই যে দু হাজার পনেরো সালের চুক্তিতে যে নিষেধাজ্ঞা প্রত্যাহার করার কথা বলা হয়েছিল, সেই নিষেধাজ্ঞাগুলো আবারও ফিরিয়ে আনার একটা উদ্যোগ ইউরোপ নিচ্ছে। কেন ইউরোপ এখন বলছে যে এই যে চুক্তিটি করা হয়েছিল দু হাজার পনেরো সালে, এই চুক্তি ইরান লঙ্ঘন করেছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলছেন যে তারা এই চুক্তি লঙ্ঘন করেনি, বরং যুক্তরাষ্ট্র এই চুক্তি থেকে বেরিয়ে গিয়েছিল এবং যুক্তরাষ্ট্র এই চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার ফলাফল হিসেবে ইরান যা করা সেটি করেছে, কিন্তু ইউরোপ সেটি মানছে না। ফলে ইরান এখন ইউরোপকে বলছে যে ইউরোপ কিছু অবিবেচক সিদ্ধান্ত নিতে যাচ্ছে, যাতে করে ইউরোপই ক্ষতিগ্রস্ত হবে। এবং আব্বাস আরাগচি এই যে আর্টিকেল লিখেছেন গার্ডিয়ানে, এই আর্টিকেল লেখার উদ্দেশ্য হলো ইউরোপকে এই ধরনের নিষেধাজ্ঞা ইরানের উপরে চাপিয়ে দেওয়া থেকে বিরত রাখা। অর্থাৎ তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ইরান যে আবারও যুদ্ধ শুরু হওয়ার যে ভয় সেটাই শুধু পাচ্ছে তা নয়, ইরানের উপরে আরও নিষেধাজ্ঞা আসতে পারে ইউরোপের দিক থেকে, ওরকম একটা ভয়ও ইরানের ভেতরে কাজ করছে। এবং ওই নিষেধাজ্ঞা যেন ইউরোপ না দেয় সে বিষয়টি বোঝানোর জন্যেই গার্ডিয়ানে এই আর্টিকেলটি লিখেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি, যেখানে তিনি বলেছেন যে আবারও যদি নিষেধাজ্ঞা দেওয়ার কথা ভাবে ইউরোপ, তাহলে সেটি একটা অবিবেচক সিদ্ধান্ত হবে। ইরান বলছে যে তারা তাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি করতে এবং আলোচনা করতে প্রস্তুত রয়েছে, তবে ইরান তার ইউরেনিয়াম সমৃদ্ধ করার ক্ষমতা বন্ধ রাখতে চায় না। তারা ইউরেনিয়াম যে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত সমৃদ্ধ করার সক্ষমতা অর্জন করেছে সেটা কমিয়ে তারা কম মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারে, কিন্তু এর বিনিময়ে তাদের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিতে হবে। এবং আবার এটি তারা ভয়ও পায় যে এর আগে তাদের সঙ্গে একটা কূটনৈতিক বিশ্বাসঘাতকতা হয়েছিল বলে ইরান দাবি করে, এবারও যদি আলোচনার সময় আক্রমণ করা হয় তাহলে ইরান কি করবে সেটিও তারা বলে দিচ্ছে যে তারা ইসরায়েলকে একটা কঠোর জবাব দেবে। এই হলো পরিস্থিতি। সুপ্রিয় দর্শক, সব তো বললাম, আপনারা সব জানলেন। আপনাদের এখন কি মনে হচ্ছে কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।